হয়ে আছে বলো। হুম হ্যাঁ, কিন্তু গলা নয়, আমাদের কাঁঠাল কিন্তু খাজা, প্রচুর পেকে গেছে বলে না। হ্যাঁ।
ফ্রেন্ডস, Mousumi kitchen and ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজ অনেক দিন বাদ মেঘ করে এসেছে আমাদের এখানে, হয়তো বৃষ্টিও হতে পারে। চলুন ব্লগটা দেখতে থাকুন, সঙ্গে থাকুন, আশা করছি খুব ভালো লাগবে। আর আজকের পুরো সারা দিনের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন আজ সারাদিন কি করি না করি এই মেঘলা দিনে সেটাই দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
আপনারা দেখতেই পাচ্ছেন আকাশে কালো মেঘ জমেছে, আর কি সুন্দর লাগছে না আকাশটা, মনে হচ্ছে আজ অবশ্যই বৃষ্টি আসবে। আর দেখুন আকাশের মেঘটা কি সুন্দর দেখাচ্ছে, তাই না? কে দেখুন আমার বাড়ির সামনে পুকুরে কত বক এসেছে, তারা মাছ ধরে ধরে খাচ্ছে। তবে এই বকগুলো রোজ আসে না, মাঝে সাঝেই দেখা যায়। আজ আমি ঘুম থেকে উঠেছিলাম সাড়ে পাঁচটায়, আর সেই জন্যই দেখছি ঘুম থেকে ওঠা মাত্রই দেখুন কি সুন্দর বকগুলো মাছ ধরে ধরে খাচ্ছে। আর প্রায় একটা দুটো বক নয়, এখানে কিন্তু অনেক বক আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর কি সুন্দর লাগছে না সকালবেলা। সঙ্গে আপনারাও প্রাকৃতিক সৌন্দর্যটা উপভোগ করুন, দেখতে থাকুন, আশা করছি খুব ভালো লাগবে আপনাদের।
যদি বনে ওই হাওয়া করে শুধু আসা যাওয়া,
যদি বনে ওই হাওয়া করে শুধু আসা
হাই হাই রে দিন যায় রে ভরে আধারে ভুবন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ।
দেখুন সকালবেলায় কাঁঠাল গাছ দেখাচ্ছি, কেন বলুন তো? কারণ এখান থেকে একটা কাঁঠাল খুবই দেখুন পেকে গেছে, পেকে দেখুন ফেটে গেছে। তো সেই কাঁঠালটাই আমার হেল্পিং হ্যান্ড সে ছাড়িয়ে দিচ্ছে। আর আমাদের গাছের কাঁঠাল এমনিতে কিন্তু খাজা কাঁঠাল, কিন্তু অনেকটাই পেকে গিয়েছিল এই কাঁঠালটা, তো সেই জন্য এরকম গলে গলে গেছে। নিজের গাছের কাঁঠাল খাওয়ার মজাই আলাদা। আর একটা কাঁঠালও পেকে গেছে, কিন্তু অনেকটাই উঁচুতে বলে সেটা আমার হেল্পিং হ্যান্ড পারতে পারেনি, কারণ এই কাঁঠালটা ওই পেরে দিয়েছিল। আর দেখুন কাঁঠালটা ছাড়াচ্ছে, আর সেটাও আমি একটু ভিডিও করে নিয়েছি আর আপনাদের সাথে শেয়ার করছি। দেখেছেন এতটাই নরম হয়ে গেছে কাঁঠালটা যে অনায়াসেই কিন্তু ছাড়ানো হয়ে যাচ্ছে। কাঁঠালটা এতটাই মিষ্টি ছিল, মিষ্টি গুড়কেও হার মানাবে, এতটাই মিষ্টি ছিল কাঁঠালটা। আপনারা দেখেছেন এক গামলা কাঁঠাল হয়ে গেছে, আর আমরা বাড়ির সবাই মিলে এই কাঁঠালটা খাবো। দেখুন যে কাঁঠালটার কথা বলছিলাম যে আর একটা কাঁঠালও পেকে গেছে, সেই কাঁঠালটাও ভাঙা হয়েছে ওই একই দিনে। বড় ভাসুর টুলে, লম্বা টুলে উঠে সেটা পেরেছে, আর আমার হেল্পিং হ্যান্ড ছাড়িয়ে দিচ্ছে। আর এই কাঁঠালটা ছিল পুরোপুরি খাজা, এটা কিন্তু খুব একটা পাকেনি, মানে যতটা পাকার কথা ততটুকুই পেকেছে। মানে ওটা যেমন অনেকটা বেশি পেকে গিয়েছিল, এটা কিন্তু অনেকটাই খাজা আছে। আর দেখতেই পাচ্ছেন আমার জায়ের মেয়েরা বসে বসে কাঁঠাল খাচ্ছে। আর সত্যি কথা বলতে বলতে কাঁঠাল ছাড়াতে ছাড়াতেই কাঁঠাল খেতে বেশি ভালো লাগে। আর আমার শাশুড়ি মাও বসে আছেন, কারণ সবাই আশপাশের যারা বাড়িতে সবাই আমার কাকিমারা আছে, সবাইকে তাদের দেবে, বা দাদা বৌদিরা আছে তাদের ভাগ করে দেবে, কারণ গাছের কাঁঠাল সবাইকে দিয়ে খেলেই বেশি ভালো লাগবে। এই কাঁঠালটা আগের কাঁঠালের থেকে এই কাঁঠালটা অনেকটাই বড় ছিল। আপনারা দেখেছেন এখনও অর্ধেকটা বাকি আছে, আর গামলাটা কিন্তু ভর্তি হয়ে গেছে। এর বাড়ির সবাই কাঁঠাল খেতে খুবই ভালোবাসে, আর আমিও কাঁঠাল খেতে খুবই ভালোবাসি, কিন্তু আমার হাজবেন্ড সে কিন্তু একটুও কাঁঠাল খেতে ভালোবাসে না, খেলেও হয়তো একটা কি দুটো, কিন্তু বাড়ির বাকি সমস্ত সদস্য আমরা কাঁঠাল খেতে খুবই ভালোবাসি। আর দেখেছেন আমার শাশুড়ি মা বসে আছে, আর আমার শাশুড়ি মা গাছে ফল হলে আমার শাশুড়ি মার খুবই আনন্দ হয় যে কখন সেটা পারবে। আমার শাশুড়ি মা সকাল থেকে বলছে যে কাঁঠালগুলো পেকে গেছে, পারো পারো, কাউকে দিয়ে পাড়াও।
তো অবশেষে যখন পাড়া হয়েছে সেই জন্য আমার শাশুড়ি মায়ের মুখে হাসি ফুটে উঠেছে। সত্যি কথা বলতে গাছের ফল নষ্ট হলে সত্যি খুব খারাপ লাগে, কারণ বাজার থেকে অনেক বেশি দামে আমাদের ফল কিনে আনতে হয়। আর এদিকে দেখুন কাঁঠালগুলো সব ছাড়ানো হয়ে গেছে, আর আপনাদের দেখাচ্ছি দেখুন কত কাঁঠালের কোয়া বের হয়েছে। আর এর মধ্যে আমরা সবাই মিলে এতগুলো কাঁঠাল খেয়েও নিয়েছি। আর এদিকে দেখুন বৃষ্টি নেমেছে, অবশেষে স্বস্তির বৃষ্টি। জায়গায় শুনছি এখানে বৃষ্টি হচ্ছে, ওখানে বৃষ্টি হচ্ছে, ইন্ডিয়ায় বৃষ্টি হচ্ছে, বাংলাদেশে বৃষ্টি হচ্ছে, সব আপুরা লিখছে, দিদিভাইরা লিখছে, কিন্তু আমাদের এখানে বৃষ্টি হচ্ছিল না, প্রচণ্ড গরম ছিল। তো অবশেষে আমাদের এখানেও বৃষ্টি নেমেছে। আর মানে সত্যি কথা বলতে যে বৃষ্টিটা যখন হচ্ছিল তখন মানে সবসময় মনটা ছটফট করছিল যে কখন বৃষ্টিতে ভিজবো, কারণ বৃষ্টিতে ভিজতে আমার খুবই ভালো লাগে, আর আমার মেয়েও কিন্তু বৃষ্টিতে ভিজতে খুবই ভালোবাসে। সবথেকে আনন্দের বিষয় গাছগুলো খুবই স্বস্তি পেল, আর গাছগুলোকে দেখে বোঝাই যাচ্ছে যে তাদের কতটা পরিমাণে আনন্দ হচ্ছে বৃষ্টি হওয়াতে।
দিয়ে যা,
আর এদিকে দেখুন আমার মেয়েও কিন্তু বৃষ্টিতে ভিজতে শুরু করে দিয়েছে, আর সে বৃষ্টিতে ভিজতে খুবই মজা করে।
ওইদিকে যা। নে নে এদিকে তাকা।
আর আমি ভয়েসটা দুদিন পর দিচ্ছি, আর এখনও কিন্তু বৃষ্টি হচ্ছে, তো বর্ষা যেহেতু ঢুকে গেছে।
কোথায় যায়? হাসে হাসে হেসে হেসে হাত হাই
আর আমার এটা দুদিন তো আগে তোলা ভিডিওটা, তো দুদিন ধরেই বৃষ্টি হচ্ছে।
এরকম এরকম।
আর আমার মেয়ে কিন্তু রেগুলার বৃষ্টিতে এখনও ভিজছে, মানে ঠিক স্নানের সময় বৃষ্টিটা যেহেতু হয় সকালের দিকে, তো সেহেতু আমার মেয়ে চলে যায় একেবারে বৃষ্টিতে ভিজে। আর বৃষ্টিতে পুরোপুরি ভিজে গেলেই তারপর ওকে আমি স্নান করিয়ে দিই।
আহ।
দেখুন ও কতটা আনন্দ করছে বৃষ্টিতে। মানে অনেক ইউটিউবার বন্ধুদের মধ্যে অনেকেই হয়তো বলতে পারেন, কারণ অনেক বন্ধুরাই আছেন হয়তো জানেন না, এই কথাটা বলে দিতে চাই যে আমার মেয়ে কিন্তু আর পাঁচটা সাধারণ বাচ্চার মতো নয়, ও স্পেশাল চাইল্ড। আর কিভাবে হয়েছে বা কী প্রবলেমের জন্য তার এরকম হয়েছে সেটা অন্য কোনো দিন আপনাদের বলবো, কারণ অনেকেই হয়তো কমেন্টে লিখতে পারেন, সেই জন্যই এটা বলে দিলাম। আর দেখুন বৃষ্টি থেমে গেছে, আর এদিকে দেখুন গাছগুলো যেন বেশি সবুজ লাগছে আর এত সুন্দর লাগছে। দেখুন বৃষ্টি হওয়ার পর সত্যি গাছগুলোকে কিন্তু খুবই সুন্দর লাগছে, একদম যেন সবুজে ভরা। আর এদিকে দেখুন আপনাদের উচ্ছে গাছ দেখাচ্ছি, এটা আমার ভাসুর বসিয়েছে আর অনেকগুলো উচ্ছে হয়েছে, আর আমরা কিছু উচ্ছে খেয়েওছি। আর এদিকে দেখুন নোটে শাক বসিয়েছে। এগুলো হচ্ছে আমেরিকান পুঁই গাছ, কিন্তু খুব সুস্বাদু হয় এই আমেরিকান পুঁই। এটা দেখুন লিলি ফুল, দার্জিলিং থেকে আমার ভাসুর মশাই নিয়ে এসেছিলেন।
আর এদিকে দেখুন আমার হাজব্যান্ড নোটে শাক বসিয়েছে, আর এই নোটে শাকগুলো আজকে তুলবো, তুলে রান্না করব। আর এদিকে ঝিঙে গাছ উঠেছে। তো গোটা বাড়িটাই আমাদের পুরোপুরি বাগানই বলতে গেলে, কোনো গাছের অভাব নেই। বিশেষ করে শাক পাতা কিছুই বাজার থেকে কিনে খেতে হয় না, বাড়িতেই এত শাক পাতা আছে, ছাই দিয়েই আমাদের রান্না হয়ে যায়। বৃষ্টি থেমে গেলেও আকাশের মেঘ কিন্তু এখনও কাটেনি, মনে হচ্ছে আবার হয়তো বৃষ্টি আসবে। আর বৃষ্টি এসেও ছিল আবার, আপনারা দেখতেই পাচ্ছেন এই কালো মেঘে কিন্তু খুবই বৃষ্টি হয়। আর সেদিন সারাদিনই প্রায় আমাদের বৃষ্টি হচ্ছিল। আর এইদিকে দেখুন কাগজ ফুলের গাছ, আর দেখুন এই লাউটা বীজ করার জন্য রাখা হয়েছে, এটা লঙ্কা গাছ। আর এটা হলো কাঁঠাল গাছ। সাতটা কাঁঠাল ধরেছিল, তার মধ্যে দুটো পাড়া হলো, কিন্তু এই কাঁঠালগুলো এতটা উঁচুতে আছে কিভাবে পাড়া হবে আমি জানি না। কে মানে যারা গাছে উঠতে পারে তাদের হয়তো বলতে হবে, তারা হয়তো পেরে দেবে। সত্যি অনেক দিন পর প্রকৃতির অপূর্ব এক রূপ দেখলাম, কারণ এতটা দিন গরমের পর যখন প্রথম বৃষ্টি আসে, সত্যি সেই দিনটা সত্যিই খুব আনন্দের। আর একটা গান করতে ইচ্ছা করে তখন, এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কবে যাব কাছে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। বৃষ্টি হওয়ার আগের মুহূর্তের ভিডিও। আর দেখুন নোটে শাকগুলো এবার আমি তুলে নেব। আজ বানাবো নোটে শাকের চচ্চড়ি। বাগান থেকে নোটে শাক তুলে নিয়েছি, আর তুলে নিয়েছি কুমড়ো ফুল, কারণ অনেকগুলোই কুমড়ো ফুল হয়েছিল, সেই জন্য ভাবলাম কুমড়ো ফুলের বড়া করব, তাই কুমড়ো ফুলগুলো তুলে নিলাম। সত্যি কথা বলতে নিজের বাগান থেকে সবজি শাক সবজি তুলে রান্না করতে খুবই ভালো লাগে, একটা অন্যরকম সত্যি একটা ফিল হয়। আর চলুন এবার শাকগুলো আমি কেটে নেব। কে দেখুন শাকগুলোও কেটে নিয়েছি, আর কুমড়ো ফুলগুলো মাঝখান থেকে চিড়ে নিয়েছি। শাকগুলো এবার জল দিয়ে ভালোভাবে ধুয়ে নেব। শাকগুলোকে ভালোভাবে জলেতে ভিজিয়ে রাখবো। অন্যদিকে দেখুন নিয়ে নিয়েছি আলু, কুমড়ো আর বেগুন। দেখুন শাকগুলো ভালোভাবে জলে ধুয়ে নিয়েছি। এরপর কড়াইতে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা। আর এবার দিয়ে দিচ্ছি আলু, বেগুন আর কুমড়ো। আর সত্যি কথা বলতে রেসিপি রান্নার সময় যতটা আমরা গুছিয়ে করি, রেগুলার লাইফে অতটা কিন্তু সাজিয়ে গুছিয়ে করা হয় না। আর দেখুন স্বাদ মতো লবণ আর হলুদ দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি।
আর দেখুন সবজিগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে। এরপর শাকগুলো দিয়ে দিচ্ছি। আর শাকগুলো এতটাই নরম ছিল সেজন্য আর শাকগুলো ভাপাইনি, কারণ সবজিগুলো নরম হয়ে গেছে। আর শাকগুলো এবার উল্টে পাল্টে ভেজে নেব আর ঢাকা দিয়ে পাঁচ মিনিট মতো রেখে দেব। যেহেতু আমার মেয়ে শাক চচ্চড়িটা খাবে সেই জন্য শাকটা অল্প পরিমাণ নরম হলে তবেই ও খেতে পারবে, তো সেই জন্য আমি ঢাকনা দিয়ে পাঁচ মিনিট মতো রেখে দেব। এদিকে দেখুন কুমড়ো ফুলের বড়া বানানোর জন্য বেসন ফেটিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিয়েছি কালো জিরে, মৌরি আর স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে দেখুন কুমড়ো ফুলটা বেসনে ডুবিয়ে ভালোভাবে সর্ষের তেলে ভেজে নেব। তেলটা অবশ্যই গরম করে তেলেতে ভেজে নিচ্ছি। আমার হাজবেন্ড কুমড়ো ফুলের বড়া খেতে কিন্তু খুবই ভালোবাসে। রান্না করেছি বাটা মাছের ঝাল, নোটে শাকের চচ্চড়ি, মুগ মুসুর মিশিয়ে ডাল, আর করেছি কুমড়ো ফুলের বড়া। এটাই ছিল আজকের মেনু। দেখে আমার হাজবেন্ড বলছে আজকে খিচুড়ি বানাওনি? আসলে নোটে শাকগুলো আমি তুলে নিয়েছিলাম, তো সেই জন্য আজকে আর খিচুড়ি বানানো হয়নি। এখন মেঘলা ওয়েদার আগেও হয়েছিল কিন্তু বৃষ্টি হয়নি, সেজন্য বুঝতে পারিনি যে বৃষ্টি হবে কি না, তো সেজন্য আর বানানো হয়নি। এ দেখুন কুমড়ো ফুলের বড়াগুলো ভাজা হয়ে গেছে। তো চলুন সব খাবারগুলো দেখুন সাজিয়ে নিয়েছি। এরপর আমার হাজবেন্ডকে খেতে দিয়ে দেব। আর দেখুন আমার হাজবেন্ডকেও খেতে দিয়ে দিয়েছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। তীব্র দাবদাহের মধ্যে এই স্বস্তির বৃষ্টি, মানে সত্যিই খুব আনন্দ হচ্ছিল। তো আজকের ব্লগ ভিডিওটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও কোনো দিন অন্য কোনো রেসিপি ভিডিও বা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ।